আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেট কিছু শপিং করার জন্য। তো সেখানে লাঞ্চ করে নিয়েছিলাম। এরপর বাসায় আসতে বেশ লেট হয়ে গেছিল, যেহেতু সাভার থেকে নিউ মার্কেট বেশ দূরে, বেশি সময় লাগে জ্যামের কারণে, তো ফিরতে বেশ লেট হয়ে গেছিল। এরপর বাসায় এসে ফ্রেশ হয়ে নুডলস এবং চা তৈরি করেছিলাম, যেটা খাওয়ার পরেও আমার হাজব্যান্ডের নাকি খিদে লেগে গিয়েছিল আরও বেশি। তো তার জন্য ঝটপট মুরগির বোনা করে নিব, তাই কিচেনে চলে আসলাম, এসে মুরগি বোনা করে নিচ্ছি। ঢাকা নিউ মার্কেটের আশেপাশে কে আছেন আমার ফলোয়ার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু সোনালি মুরগি রান্না করব, তো এটা রান্না করতে বেশি সময় লাগে না, তো ঝটপটই রান্না করে নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলল যে একদম ঝাল ঝাল করে মুরগি ভুনা করো আর গরম গরম ভাত। তো তার কথা মতোই রান্নাবান্না করলাম। আমি যেহেতু এক আইটেম দিয়ে খেতে ভালো লাগে না আমার, সেই জন্য একটু বেগুন ভাজিও করে নিয়েছি। একটা সময় জার্নি করতে আমার বেশ ভালো লাগতো, কিন্তু এখন জার্নি করার কথা মনে পড়লেই এত প্যারা লাগে কি আর বলবো। আর ঢাকার যে জ্যাম, তাতে বাইরে বের হতেই ইচ্ছা করে না। জ্যাম খেলে সামনে আগানো যে কত কষ্ট, তা যারা ঢাকা থাকে তারাই জানে কত সময় অপচয় হয় এই রাস্তায় এই জ্যামের কারণে। তো এই তো মুরগি কষিয়ে নিচ্ছি, কিছু রসুনের কোয়াও দিয়ে দিলাম। যে কোনো মাংসে রসুনের কোয়া দিলে কিন্তু খেতে বেশ মজা লাগে এবং এটা কিন্তু শরীরের জন্য বেশ উপকারী। তো এই তো আমার মুরগি হয়ে গেছে রান্না, এরপর বেগুন ভাজিও করে নিলাম। Thanks.